নমস্কার, Dharmasanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো আসছে কার্তিক মাসের অর্থাৎ 1432 বঙ্গাব্দের 2025 সালের কার্তিক মাসের অন্নপ্রাশনের দিন, তারিখ, তিথি এবং অন্নপ্রাশনের সময়ক্ষণ। শুভ সময়ক্ষণই হলো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। আর আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দর্শক বন্ধুরা, কার্তিক মাসে অন্নপ্রাশনের মোট দুটি তারিখ আছে এবং সেই তারিখগুলো হলো 5ই কার্তিক 1432, 23 অক্টোবর 2025 ইংরাজি বৃহস্পতিবার এবং দ্বিতীয় তারিখ 6ই কার্তিক 1432, 24 অক্টোবর 2025 ইংরাজি শুক্রবার। এই দুটি তারিখে অন্নপ্রাশন করা যাবে। এবার বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই 5ই কার্তিক 1432, 23 অক্টোবর 2025 ইংরাজি বৃহস্পতিবারের দিন, তারিখ, তিথি এবং অন্নপ্রাশনের সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, 5ই কার্তিক 1432, 23 অক্টোবর 2025 ইংরাজি বৃহস্পতিবার তিথি থাকবে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, অর্থাৎ কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি এবং দ্বিতীয়া তিথি থাকবে রাত্রি 8টা 19 মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি 3টে বেজে 39 মিনিট পর্যন্ত। আয়ুষ্মান যোগ থাকছে শেষ রাত্রি 4টে 53 মিনিট পর্যন্ত। বালবকরণ থাকবে সকাল 7টা 17 মিনিট পর্যন্ত। তৎপর কৌলভকরণ আরম্ভ হয়ে যাবে এবং কৌলভকরণ থাকবে রাত্রি 8টা 19 মিনিট পর্যন্ত। তৎপর তৈতিলকরণ। এবার শুভকর্ম অন্নপ্রাশন। দর্শক বন্ধুরা, দুপুর 2টো বেজে 11 মিনিট 28 সেকেন্ডের মধ্যে অন্নপ্রাশন করা কর্তব্য। দুপুর 2টো বেজে 11 মিনিট 28 সেকেন্ডের মধ্যে অন্নপ্রাশন করা কর্তব্য। এবং অমৃত যোগ থাকবে সকাল 7টা 18 মিনিট পর্যন্ত। আবার দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। দর্শক বন্ধুরা, দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো বেজে 10 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। কিন্তু রাত্রি 8টা 19 মিনিটের মধ্যে বৃহতি তৎপর পটল বক্ষণ নিষেধ। এবার দ্বিতীয় তারিখ অর্থাৎ 6 ভাদ্র 1432, 24 অক্টোবর 2025 ইংরাজি শুক্রবার। তিথি থাকবে কার্তিক মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, কার্তিক শুক্ল তৃতীয়া তিথি এবং তৃতীয়া তিথি থাকবে রাত্রি 10টা 27 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত। অনুরাধা নক্ষত্র থাকবে অহরাত্র এবং সৌভাগ্যযোগ থাকবে শেষ রাত্রি 5টা 27 মিনিট পর্যন্ত। সকালে 9টা 23 মিনিট পর্যন্ত থাকবে তৈতিলকরণ, তৎপর গড়করণ এবং গড়করণ থাকবে রাত্রি 10টা 27 মিনিট পর্যন্ত। এবার শুভকর্ম অন্নপ্রাশন, এই দিনে অন্নপ্রাশন করা যাবে। দর্শক বন্ধুরা, অমৃত যোগ থাকবে সকাল 7টা 19 মিনিট থেকে সকাল 9টা 31 মিনিট পর্যন্ত। আবার সকাল 11টা 43 মিনিট থেকে দুপুর 2টো বেজে 38 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। দর্শক বন্ধুরা, সকাল 8টা 30 মিনিট 58 সেকেন্ড গতে সকাল 11টা 21 মিনিট পর্যন্ত থাকবে বারবেলা এবং কালবেলা এবং সকাল 11টা 43 মিনিট থেকে দুপুর 2টো বেজে 38 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। এই সময়ের মধ্যে কালবেলা বারবেলা কোনো কিছুই থাকবে না। দর্শক বন্ধুরা, এই দিনে রাত্রি 10টা 47 মিনিটের মধ্যে পটল তৎপর মূলক বক্ষণ নিষেধ। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।